হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আমরা কালকের ব্লগে বলেছিলাম যে আজকে একটা নববর্ষের, মানে আমরা নববর্ষ সেলিব্রেশন করব ঝাড়খণ্ডে। খুব ভালো একটা পার্টি অ্যাকচুয়ালি এনজয় করব। পার্টি বলতে নববর্ষ সেলিব্রেশন। এবং বাইরে সত্যি কথা বলতে আমি প্রায় 10 বছর ধরে মহারাষ্ট্র মানে এমপি প্লাস এই ঝাড়খণ্ডে আছি। বেঙ্গলে সেইভাবে কলকাতায় আমার নববর্ষ খুব কম যাওয়া হয়, কিন্তু এত ভালো সেলিব্রেশন মানে বাইরে প্রথম করলাম। সত্যি কথা বলতে খুব ভালো সেলিব্রেশন, এত ব্যস্ততা যাচ্ছে। এইটা মানে কালকে নববর্ষের ব্লগ আজকে আমি ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে তো অ্যাকচুয়ালি আমাদের শিফট করার কথা, আমরা শিফট করব, সেটার ব্লগটা কালকে আনবো, কিন্তু কালকে নববর্ষ সেলিব্রেশনের ব্লগটা আজকে থাকলো। আর ভীষণ ভালো একটা জায়গা, দেখুন এই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি একটা রিসর্ট, ভীষণ সুন্দর রিসর্টটা। এই যে I love her, Matlab I কি লেখা আছে, I love আর, মানে লাভ একটা কিছু আছে। তো যাই হোক, এত লাইটিং হচ্ছিল আমিও খেয়াল করিনি ঠিক মতো। তো দেখুন এইখানটায় আমাদের নিউ ইয়ার পার্টি হয়েছিল কোম্পানির, আপনাদের হয়তো এই ব্লগটা যারা যারা দেখেছিলেন দেখেছিলেন। আর পিছনে এটা পুরো সুইমিং পুল, ঠিক আছে? এই সুইমিং পুলটার এখানটায় পুরো আমাদের বাঙালি নববর্ষ সেলিব্রেশন হচ্ছে, মানে ভীষণ সুন্দর নববর্ষ সেলিব্রেশনের পুরো ব্যবস্থাপনা, সাজানো, পুরো সব বাঙালি, প্রায় আমরা 40-45 জন মতো বাঙালি, মানে টোটাল মেম্বার ফ্যামিলি আর কি। আর ছোটো ছোটো কিছু বাচ্চা ছিল কুচি কুচি, তো সেগুলো তো ছিলই। তো পুরো নববর্ষ সেলিব্রেশনটাই আপনাদের দেখাবো। আর নববর্ষ বলতে গেলে বাড়ির কথা মনে পড়ে, জানেন তো, সেই ছোটোবেলা থেকে দেখে এসছি নিম পাতার রস খাওয়া, তারপর গায়ে নিম হলুদ মেখে চান করা, মানে নববর্ষের দিন এটা মারা ঠাকুমাদের নিয়ে, মানে এটা ফিক্সড, মানে এটা একদম মাস্ট ছিল। এখন তো সব কোথায় হারিয়ে গেছে, ওই কোথায় নিম হলুদ মাখা, কোথায় নিম পাতার রস খাওয়া, যতই কষ্ট হোক চেপে নিম পাতার রস খাওয়া। তারপরে সবাই পুরো আমাদের মাসির বাড়ি, পিসির বাড়ি, কাকুর বাড়ি, আমরা সব এক জায়গায় খাওয়া দাওয়া করতাম ছোটোবেলায়। এটার একটা ভীষণ স্মৃতি। কিন্তু সত্যি কথা বলতে বিয়ের পর থেকে সেইভাবে পয়লা বৈশাখে বাড়ি খুব কমই যাওয়া হয়, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, বাইরেই থাকা হয় এই সময়টা। তো সেইভাবে আমরা যখন এমপিতে ছিলাম ওখানে 4-5টা 6টা বাঙালি ফ্যামিলি ছিলাম, তো খুব বেশি যে সেলিব্রেট হতো, কখনো কোনোবার হতো, কোনোবার হয়ে উঠতো না, তো এইভাবেই চলতো। কিন্তু এইবার সত্যি কথা বলতে একদম একটা বাঙালি সেলিব্রেট, মানে ভীষণ ভালো একটা বাঙালি সেলিব্রেশন আমরা করছি।
সেটাও নববর্ষের, ভীষণ ভালো লাগছে। আর সব লেডিসরা দেখুন সব শাড়ি পরেছে সাজুগুজু করে। এবার আমরা একটা উদ্বোধনী সঙ্গীত মানে গাইবো। আর দেখুন কেক কাটিং হলো, পুরো ডেকোরেশনও হয়েছিল মানে হোটেলে। তবে উদ্বোধনী সঙ্গীতটা কি সবাই তো আলাদা আলাদা জায়গায় থাকে, কেউ অ্যাকচুয়ালি প্র্যাকটিস করেনি, একটু সবার গানটা না এদিক ওদিক হয়ে গেছে, কারোর সাথে ম্যাচ হচ্ছিল না অ্যাকচুয়ালি। অল্প একটু শোনালাম, একটু মিসম্যাচ হচ্ছিল, কেননা সবাই আলাদা আলাদা জায়গায় থাকি, কেউ একসাথে কেউ ছিল না। তো কোনো রিহার্সাল ছাড়াই অ্যাকচুয়ালি সবাই সবার মতো একটু সুর দিচ্ছিল। তো আমি পুরো 5 মিনিটের গানটা ছিল, পুরোটা শোনালাম না, জাস্ট অল্প একটু শোনালাম, প্রায় 2 মিনিটের মতো, কেননা আপনারা বোর হয়ে যাবেন। আর দেখুন স্টার্টারে ছিল অনেক ঠান্ডা ঠান্ডা তো ছিলই, ক্রিসপি বেবিকর্ন বলে একটা ছিল, আর পনির টিক্কা ছিল, চিকেন টিক্কা ছিল, মানে একদম স্টার্টার তো দারুণ ছিল। আর হোটেলের অ্যারেঞ্জমেন্ট, এটা তো আমার একটা ফ্রেন্ড এর আগেও ভিডিওতে দেখেছেন, মোটামুটি ভীষণ এনজয় করছিলাম। আর কেমন লাগছে আমাদের সবাইকে বলবেন কিন্তু। আর আমার ছেলেকে দেখুন পাঞ্জাবি পরেছে, আমার ছেলের বাবাও পাঞ্জাবি পরেছে, সবাই বেশ একটা বাঙালি পরিবেশে ভীষণ একটা মানে এবার বাচ্চাগুলো সব পারফরমেন্স দেবে। আমার ছেলে একটা কবিতা বলেছে।
আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠে এসেছে, সূর্যি ডুবে গেছে মাঠে এসেছে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো জানো, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? ধন্যবাদ।
গুড।
সুন্দর।
এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক।
এই তোরা সর রে। ওই ওই
এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এরকম ছোট ছোট অনেকগুলো প্রোগ্রাম হয়েছে মানে। আর এই পুচকেটা দেখুন, ব্যাস 5 বছর মেয়েটার বয়স। আর সত্যি কথা বলতে এটা বলতেই পারেন, তবে যারা আমরা বেঙ্গলে থাকে তারা তো নাচ গান বাঙালি কালচার সব কিছুর মধ্যে থাকে, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি সেই বাঙালি কালচারটার মধ্যে থাকতে পারি না, না বাংলায় ডান্স শিখতে পারি না গান শিখতে পারি। তো দেখুন এই এত সুন্দর নাচ করছে, মানে ওর মা ব্যাস মোবাইল দেখে দেখে শিখিয়েছে। এইদিকে তো সেইভাবে দেখুন বাঙালি গানের সাথে নাচ করানো শেখানো হয় না, বা কোনো টিচারও পাওয়া যায় না। বাট এত কিউট ডান্সটা করছিল, কিন্তু গানটা শোনাতে পারছি না। গানটা শোনালেই না এক্ষুনি মানে আমার কপিরাইট হয়ে যাবে, সেই জন্য শোনালাম না, জাস্ট ওর ডান্সটা দেখালাম। এত সুন্দর ডান্স করছিল, মানে কি বলবো, আর এত কিউট। আর যে জায়গাটা অ্যাকচুয়ালি ডান্স হচ্ছে, একটু জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছে, স্টেজ টাইপের যেটা করেছিল, তো সেই জন্য একটু হেজি টাইপের লাগছে ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আর আমার ছেলেকে দেখলেন, ও একটা মানে কবিতা বলেছে, সেটাও আমাকে হিন্দিতে স্পেলিংটা লিখে, মানে বাংলার কবিতা হিন্দিতে লিখে দিতে হচ্ছে। ও বাংলা পড়তে পারে একটু একটু, কিন্তু ছোট থেকেই যেহেতু ও বাইরে, ও হিন্দিই পড়তে শিখেছে, বাংলাটা সেইভাবে কম পড়তে পারে। কিন্তু একটু যুক্তাক্ষর থাকলে অতটা পারে না, কিন্তু সেই জন্য না বাংলার কবিতা হিন্দিতে লিখে দিয়েছি, তবে গিয়ে ও হিন্দিতে মুখস্থ করেছে। আর সবার একটু একটু গানের ক্লিপিংস দেখালাম। আমারও একটা গান করার ইচ্ছা ছিল, কিন্তু এতটা টায়ার্ড ছিলাম, বললাম না, মানে এতটাই এই সারাদিন প্যাকিং নিয়ে ব্যস্ত যে মানে আমার আর এনার্জিই ছিল না। তো যাই হোক, দেখুন খাওয়া দাওয়াটা ফুল বাঙালিয়ানা ছিল, ডাল, লাল শাক ভাজা, তারপরে আলু ঝুড়ি ঝুড়ি ভাজা। এটা হোটেলেও এইগুলো আমরা অর্ডার দিয়েছিলাম, এইদিকে কিন্তু অতটা পাওয়া যায় না এই ধরনের। আর ছিল মাংস, মাছ, মাংস মানে খাসির মাংস ছিল, মাছ, চাটনি, আর একদম রসগোল্লা। আর এই দেখুন আমার প্লেট আমি সাজিয়ে নিচ্ছি। আর সবথেকে লাস্টে তো পান ছিল, আইসক্রিম ছিল, যেগুলো আর আমার দেখানো হয়নি। আর দেখুন সবাই খাচ্ছে, এইভাবে টেবিল অ্যারেঞ্জ করা ছিল। দারুণ একটা মানে এনজয়মেন্ট করেছি, দারুণ সেলিব্রেশন, যা বলে বোঝানো যাবে না, মানে সত্যি কথা বলতে বলে বোঝানো যাবে না। আর দেখুন এই যে আমাদের টেবিলটা আমরা সব খাচ্ছিলাম। এবার সবাইকে কিছু না কিছু কেউ কিছু বলছিল, বলে সব লেডিসদেরও গিফট দেওয়ার ব্যবস্থা ছিল, বাচ্চাদেরকেও সবাইকে গিফট দেওয়া হচ্ছে। এমন নয় যে আর কিছু গেম ছিল আমাদের, জানেন, কিছু কিছু গেম ছিল, যেটা কিছু গেম যে হাজব্যান্ডের সাথে ওয়াইফদের ম্যাচিং, মানে হাজব্যান্ডের প্রিয় খাবার কি, মানে প্রিয় হবি কি, প্রিয় কালার কি, তো সেটা হাজব্যান্ডের কাছে আলাদা করে শুনে নিয়েছিল, আর পরে আমাদের কাছে গিয়ে শুনেছে, মানে আমরা জানতামই না এটা হঠাৎ করে। তো সেটাতে আমার একটা ভুল হয়েছিল, কালার, আমার বরমশাই রেড কালার বলেছিল, অ্যাকচুয়ালি রেড গাড়ি, রেড স্কুটি, কিন্তু সারাদিন ব্লু কালার পরে আর লিখেছে রেড, আর আমি ব্লু দিয়েছি, আর চারটে সব ঠিক হয়েছিল, শুধু রেডটা কালারটা ভুল হয়েছিল। আর এরকম, বাট কোনো ইয়ে হয়নি। শাঁখ বাজানো প্রতিযোগিতা ছিল, সব মিলিয়ে একটা দারুণ মানে একটা মানে কি বলবো, একটা পুরো নববর্ষ সেলিব্রেশন, খাওয়া দাওয়া, এনজয়মেন্ট, সব কিছু, বাচ্চাদেরও গিফট, সব কিছু নিয়ে দারুণ সুন্দর এনজয় করেছি। এবার আমাদের ফেরার পালা। দেখুন সুইমিং পুলটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, মা সামনের সপ্তাহ রবিবার আমাকে সুইমিং পুলে নিয়ে আসবে। তো তখন বেশি রাত নয়, যেহেতু প্রোগ্রামটা ছিল 5:30 থেকে, আমরা 6টার সময় পৌঁছেছিলাম। ব্যাস 10:30টার মধ্যে হয়ে গেছিলো, 10টা 15-20-তে আমরা বেরিয়ে আসছিলাম, একদম লাস্ট এটা। দেখুন এবার হোটেলটা থেকে আমরা বেরিয়ে আসছি, জাস্ট এবার আর ফেরার পালা। কিন্তু আশা করি পুরো প্রোগ্রামটা ভালো লেগেছে। আমি একটু একটু করে সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর পুরোটা প্লিজ দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ প্লিজ পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আর আপনাদেরও কেমন নববর্ষ কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই।